হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, WhatsApp bro, কেমন আছো?
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আজকে কি হবে, কি করব তাই দেখাই।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
দেখেন, আগের ভিডিওতে দেখা হয়েছিল সেন্সি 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 নিয়ে অনেক কমেন্ট হয়েছিল আমার আমার দিতে। দেখেন, মানে ডি লো ডিভাইস, মানে এটা লো ডিভাইস আর এটা হলো হাই ডিভাইস। কিরিনার একটি সেন্সি দেখেন, এই যে এটা টিপ, এটা এখানে কর্নারে টিপ দিলে এটা হলো গেরিনার হাই সেন্সি। সেন্সি নিয়ে অনেক কথা হয়, তাই বললাম আপনাদের সামনে এই সেন্সি নিয়ে যেতে হলো সব ইয়ের সেন্সি সব মোবাইলে। এখানে প্রথমটা দুইশো দিবেন, দ্বিতীয়টা একশো নব্বই দিবেন, এই একশো নব্বই, তারপরেরটা দুইশো, মানে টু স্কোপ টু স্কোপ স্কোপ এটা দুইশো দেখে দিয়ে রাখবেন। আর এটা এডাব্লিউএম চালাতে গেলে চালাতে আপনি তো দুইশো দিলে মুভমেন্ট স্পিডে মারতে পারবেন না, দেড়শো দেবেন। আর এটা হলো, এটা দিলেও এটা কোনো কাজ নাই, দিলে বাদে হয়, না দিলে হয়, তো এটা দিয়ে রাখবেন। এটাই আশা করি আল্লাহ রহমত, এটাই সে এটাই ভিডিও সেন্সি সেন্সি। আর আপনার আপনার দেখায় আপনার বডি লাগবেই, দেখছেন লাল সেন্সি, এটাই আসে আল্লাহর রহমতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই আজকের মতো এই পর্যন্ত ভিডিও।